এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে আঠেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশ্বকর্মা পূজায় বৃষ্টিপাত, এর পাশাপাশি তারপর বৃষ্টিপাত একটু কমে গেলেও পূজার মুখে নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এবং তার প্রভাবে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এই অংশে দাপট দেখাতে পারে নিম্নচাপ এবং পঁচিশ তারিখ থেকে বৃষ্টিপাত বাড়তে শুরু করতে পারে, এমন ইঙ্গিত কিন্তু এই মুহূর্তের আপডেটে পাওয়া যাচ্ছে। এবং এই নিম্নচাপ যদি চলে আসে বা তৈরি হয়ে যায় তাহলে পুজোর মুখে কিন্তু নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেটা দেখা যাচ্ছে যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর হয়ে ধীরে ধীরে এটা আমাদের পশ্চিমবঙ্গের দিকে বা উড়িষ্যার দিকে আসতে চাইছে এবং এটা যদি হয় তার মানে পূজার সময়তে আমরা বৃষ্টিপাত পেতে পারি। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট যে পূজার সময়তে মানে সাতাশ তারিখ মানে পূজা শুরু হয়ে যাচ্ছে তখনও এখানে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ সহ সংলগ্ন বাংলাদেশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। সব সময় কি বৃষ্টিপাত হবে? না, সব সময় হবে না, হয়তো কোনো দুপুরবেলার দিক থেকে বা সন্ধ্যের আশেপাশে কিছু বৃষ্টিপাত ঢেলে দিতে পারে, এইগুলো রয়েছে। শুক্রবার যদি দেখা যায় ছাব্বিশ তারিখ, দেখে নিন এই মুহূর্তের আপডেটে বড় পরিবর্তন, নিম্নচাপ হলে বাংলাদেশ, ত্রিপুরা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এদিকে বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত। বৃহস্পতিবার পঁচিশ তারিখ সম্ভবত দেখুন ওই সময়তে পূজাটা আমরা ঢুকেই যাচ্ছে, মানে পুজো শুরু হয়ে যাবে, প্যান্ডেল দর্শন। তো এই সময় থেকে কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে বৃষ্টিপাত হালকা মাঝারি করে একবার দুবার ঢুকতে ঢুকতে চাইছে। তার মানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশে বৃষ্টিপাত আপাতত পাওয়া যাচ্ছে নিম্নচাপের হাত ধরে। চব্বিশ তারিখে অল্প বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। তেইশ তারিখে বৃষ্টিপাত কম থাকবে। বাইশ তারিখে বৃষ্টিপাত হালকা হতে পারে, লাইট, অনেক কম অংশে। একুশ তারিখ মহালয়ার দিনে বৃষ্টিপাত খুবই সামান্য, উত্তরবঙ্গে যদিও টুকটাক থাকবে কিন্তু দক্ষিণ না সকালের দিকে কি থাকবে? সকালের দিকে বেশিরভাগ অংশে না থাকার চান্স বেশি, মধ্যভাগে সামান্য একটু দেখা যাচ্ছে। তার মানে মহালয়া পর্যন্ত মানে বাইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ইঙ্গিতটা একটু কম রয়েছে। কত তারিখ থেকে? উনিশ তারিখ একটু রয়েছে, কুড়ি তারিখ কম, কুড়ি তারিখ থেকে ওই বাইশ তারিখ পর্যন্ত বা তেইশ তারিখ পর্যন্ত কিছু বৃষ্টিপাত কম থাকতে পারে। উনিশ তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বা বা উনিশ তারিখ থেকে কম ধরতে পারেন, আঠেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত ভালো রয়েছে। চলুন, তার মানে বর্তমান আপডেটে যে ব্যাপারটা উঠে আসছে এখন কিন্তু, তার মানে আমরা যদি উপগ্রহ চিত্র দেখি তাহলে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে কিন্তু মেঘলা আকাশ তৈরি হচ্ছে, মানে রোদ মেঘের খেলা দিনের বেলাতে চলছে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশেও মেঘ তৈরি হচ্ছে, এখানে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত। এবারে আমরা যেটা বলবো যে এই মুহূর্তে তো আপডেটে কিছু পরিবর্তন রয়েছে, মৌসুমি অক্ষরেখা কোথা দিয়ে গেছে সেটা একটু দেখে নিই। আর তার পাশাপাশি নিম্নচাপ যেটা তৈরি হয়েছে বঙ্গোপসাগরে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের উপকূলের কাছে, সেটার কি পরিবর্তন আছে কিনা দেখে নিচ্ছি এবং আর কোনো সিস্টেম আছে কিনা যেটা আমাদের ঝাড়খণ্ডের কাছে একটা নিম্নচাপ, নিম্নচাপ নয় ঘূর্ণাবর্ত ছিল, সেইটার কি পরিবর্তন দেখে নেওয়া যাক। এবং উত্তর বঙ্গ থেকে একটা অক্ষরেখা তৈরি হয়েছিল যেটা এই নিম্নচাপ পর্যন্ত ছিল, তাতে কিছু পরিবর্তন করেছে কিনা সেটা দেখে নেওয়ার পর আমরা এখানে আসছি এবং পুরো বিষয়গুলোকে আলোচনা করব। আজ থেকে আগামী তিন চার দিন বা পাঁচ দিন কেমন বৃষ্টিপাত রয়েছে এবং বর্ষা বিদায়টা কীরকমভাবে হতে চলেছে সেটাও দেখে নেব। তো আমরা প্রথমে দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর সংক্ষিপ্ত আপডেট কী দিয়েছে। তো উত্তরবঙ্গে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, যেগুলো হয়তো আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে থাকলেও বাকি জেলাগুলিতে উত্তর দিনাজপুর পর্যন্ত, মালদা এবং দক্ষিণ দিনাজপুর ছাড়া এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এই সময়কাল পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত ধারা জারি থাকবে। দক্ষিণবঙ্গে কোনো ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত এখনও পর্যন্ত দেয়নি, তবে পনেরো ষোলো তারিখ থেকে বৃষ্টিপাত বাড়তে চলেছে এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই সতেরো তারিখ আঠেরো তারিখে কিছু পরিবর্তন এখানে আবহাওয়া দপ্তর করতে পারে। আজ থেকে বৃষ্টিপাত রয়েছে, তো বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিত এখানে দেওয়া রয়েছে, সেগুলো আমাদের জানিয়ে রাখলাম। এবার একটু সিস্টেমগুলি দেখে নিই। Weather সিস্টেম নিয়ে যেটা ভারতীয় মৌসম ভবন প্রকাশ করেছে যে পরিস্থিতি অনুকূল রয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা বিদায়, withdrawal of south west monsoon, এখানে বলা হচ্ছে যে রাজস্থানের পশ্চিম ভাগ থেকে পনেরো তারিখ থেকে শুরু হবে এবং নিম্নচাপ ক্ষেত্র যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলে তৈরি হয়েছিল, সেইটা ওই জায়গাতেই রয়েছে। তবে এইটা কিন্তু আস্তে আস্তে কিছুটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে দক্ষিণ ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে দুদিনের মধ্যে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে রাজস্থানের শ্রী গঙ্গানগর থেকে ব্যারেলি হয়ে গোরখপুর হয়ে ডালটনগঞ্জ হয়ে জগদলপুর হয়ে মানে উড়িষ্যা হয়ে আর কি এই নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত রয়েছে। তার মানে দক্ষিণবঙ্গের উপরে কোনো এখন মৌসুমী অক্ষরেখাটা নাই। এর পাশাপাশি পশ্চিম দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আর এখানে বলার মতো সেখানে কিছু নেই, তবে এখানে আর কিছু আছে কিনা দেখে নিই যাক। না, ত্রিপুরার কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, ত্রিপুরা এবং সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এর ফলে আমাদের দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু দেশের বিভিন্ন অংশে মূলত কোথাও বিক্ষিপ্ত, কোথাও একটু ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। তার মানে একদম যে পুরো এলাকা জুড়ে ভাসিয়ে বৃষ্টিপাত হবে সেরকম নয়, যদিও আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গ এবং বিহারের দিকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে এবং সেখানে অতি ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এগুলোতেও কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত হবে, অনেকাংশে বৃষ্টিপাত হতে পারে বলছে। মানে পঞ্চাশ শতাংশ কি ষাট শতাংশ জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, যেগুলো এরকমভাবেই চলবে। এখানে চোদ্দো তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারতে, উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পনেরো তারিখের দিকেও উত্তর পূর্ব ভারতে ভারী অতি ভারী বৃষ্টিপাত, তবে ওয়াইড স্প্রেড রেনফল কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে, বিহার, ঝাড়খণ্ডের দিকেও শুরু হয়ে যাবে এবং এখানে কিন্তু বৃষ্টিপাত অনেকাংশে আসবে, বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, কিন্তু বৃষ্টিপাত অনেক জায়গাতে আসতে পারে। মানে সতেরো তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের ভালো ইঙ্গিত এখানে পাচ্ছি। এখানে পরিষ্কার বলা রয়েছে যে দেখুন, সতেরো তারিখেও কিন্তু ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অনেকাংশে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা ফেরত চলে এলাম WINDY Live স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখলাম যে বিহারের দক্ষিণ পশ্চিম সংলগ্ন ঝাড়খণ্ডে রয়েছে ঘূর্ণাবর্ত, আর এখানে নিম্নচাপটা এই জায়গাতেই অবস্থান করছে। এটা দক্ষিণ ছত্তিশগড় দিকে এদিকে বেরিয়ে যাবে। আর ত্রিপুরার কাছে একটা রয়েছে ঘূর্ণাবর্ত। এগুলোর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গাতেই মেঘ রয়েছে, আবার অনেক জায়গাতে মেঘ নেই, পরিষ্কার আকাশ, ফাঁকা আকাশ বলা যায়। কোথাও দিনের বেলা দেখলে মানে রোদ মেঘের খেলা যেটা বলে দিনের বেলাতে, রাতের বেলাতে পরিষ্কার এবং মাঝে মাঝে মেঘলা আকাশ। তবে কোথাও কোথাও বৃষ্টিপাত নামতে পারে, কারণ আগামী কয়েকদিনে বৃষ্টিপাত বাড়তে চলেছে ধীরে ধীরে দক্ষিণবঙ্গে, সেটা আঠেরো তারিখ বা উনিশ তারিখ পর্যন্ত হতে পারে। প্রথমে আমরা দেখে নিই, আমরা তো নিম্নচাপটা দেখে নিয়েছি যে পূজার সময়তে একটা হতে পারে, তার মানে সেকেন্ড নিম্নচাপ যেটা বর্তমান নিম্নচাপ রয়েছে, পরের নিম্নচাপটা ওই পঁচিশ তারিখের আশপাশ থেকে তৈরি হতে পারে। এখন যেটা রয়েছে যে দক্ষিণবঙ্গেও বাংলাদেশের এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরিয়ে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। ভালো করে মাথায় রাখবে যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে এবং কোথাও কোথাও অনেকাংশে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বেশিরভাগ অংশে বৃষ্টিপাত হবে এমনটা নয়। তার মানে জেলাতে বৃষ্টিপাতের পার্থক্য বিভিন্ন জায়গাতে দেখা যায়। কেউ হয়তো দেখবেন যে বৃষ্টিপাত পেলেনই না, আবার কেউ দেখলেন যে হঠাৎ করে তুমুল বৃষ্টিপাত নেমে গেছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ, এই পরিস্থিতিও হতে পারে। এগুলো কিন্তু এই এলাকাগুলির মধ্যে কোথাও কোথাও সম্ভাবনা থাকবে। তাই রোদের মধ্যে হঠাৎ করে কালো মেঘ চলে আসতে পারে এবং সেখানে হঠাৎ করে বৃষ্টিপাত নেমে গিয়ে আবার থেমে যেতেও পারে। এরকম করে কিছু সময় দিয়ে চলে যেতে পারে, উড়ো উড়ো মেঘ আসতে পারে এবং মেঘ তৈরি হয়ে মেঘ বৃষ্টিপাত দিয়ে চলে যেতে পারে। এরকম করে একটা সম্ভাবনা চোদ্দো তারিখ পর্যন্ত থাকবে। রাতের বেলাতে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত হবে, বিশেষ করে উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে কিছু কিছু এলাকা সহ উত্তরবঙ্গের যে আমাদের দক্ষিণ উত্তরবঙ্গে পশ্চিমবঙ্গে যে পাঁচটি জেলা রয়েছে সেই জেলাগুলি সহ আসাম, মেঘালয় বৃষ্টিপাত কিছুটা হবে। এবার রবিবারে কিন্তু কিছুটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, যেটা দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প উপস্থিতি থাকবে এবং রোদ গরমকে কাজে লাগিয়ে কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলাগুলি এবং বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগের বিভিন্ন অংশে বৃষ্টিপাত ঢালতে পারে। মূলত হালকা মাঝারি হবে, তবে কোথাও কোথাও একটু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। চান্স থাকছে খড়গপুর থেকে আরামবাগ হয়ে চন্দননগর, কলকাতা, উত্তর দক্ষিণ এবং কিছুটা চব্বিশ পরগনা ধরে কোলাঘাট, তমলুক এই দিকগুলোতে থাকতে পারে এবং খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অংশে এরকমই একই রকমের বৃষ্টিপাত হতে পরের দিকে এটা একটু ছড়াতে পারে, সেক্ষেত্রে হয়তো ভিতর দিকে গেলে আরও কিছু অংশে জোরালো বৃষ্টিপাত মাঝে মাঝে নেমে পড়তে পারে। তাই মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া এবং তার পাশাপাশি রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগেও চান্স এটা কিন্তু রয়েছে। এটা এখন আমরা জানিয়ে দিলাম। পনেরো চোদ্দো তারিখ রবিবার থেকে পনেরো তারিখ সকালের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত দাপট দেখাতে পারে। বৃষ্টিপাতের দেখুন পরিবেশ কিন্তু রয়েছে, কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এই সময়তে উপস্থিত হতে পারে। নিম্নচাপটা যেটা এখানে থাকছিল সেটা কিন্তু ভেতর দিকে প্রবেশ করে যাবে বা এখানে দুর্বল হয়ে যাবে, কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এই দিকে কিন্তু টানতে পারে। এবং এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি রাজস্থানের পশ্চিম ভাগ থেকে বর্ষা বিদায়ের ব্যাপার বোঝা যাচ্ছে এবং এখানে বর্ষা বিদায় নিয়ে নেবে, যেটা পনেরো তারিখ নাগাদ বলেছে। তো ওইখানে কিন্তু আর বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যাচ্ছে না। তার মানে এইখান থেকে withdrawal of monsoon, south west monsoon কিন্তু হতে থাকবে, শুরু হতে থাকবে। আর এই জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো তখনও চলতে থাকবে। বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয়বাষ্প আসবে, তাই পনেরো তারিখ কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন অংশে কিন্তু রয়েছে এবং উত্তরবঙ্গ রয়েছে, বাংলাদেশেও রয়েছে। ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত পাওয়া যাবে। পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান সহ বীরভূম, মুর্শিদাবাদেও ভালো বৃষ্টিপাত হবে। ঝাড়খণ্ডের দিকেও উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, দিনাজপুর থাকবে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে ষোলো তারিখ কিন্তু কলকাতা সহ তার পার্শ্ববর্তী এলাকাগুলির পাশাপাশি আমাদের গোটা দক্ষিণবঙ্গেই মনে হচ্ছে যেন ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে এবং ত্রিপুরা, মিজোরাম সহ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও বিভিন্ন অংশে এই বৃষ্টিপাত ঢালা সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। এবং বুধবার সতেরো তারিখ দেখা যাচ্ছে যে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে একটা দক্ষিণবঙ্গের দারুণ বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিশ্বকর্মা পুজোর দিন নাকি ভাসাবে, তাহলে সেই সম্ভাবনাও কিন্তু কোথাও কোথাও রয়েছে, মানে কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ড হতে পারে, পূর্ব পশ্চিম বর্ধমান সহ পুরুলিয়া, বাঁকুড়া, কিছু কিছু মেদিনীপুর, কলকাতা, হাওড়া সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতেও হতে পারে। কলকাতা থেকে একটুখানি কম বেশি করে হতে পারে, আগে হয়ে গিয়ে পরের দিকে একটু কমে যেতে পারে। আবার বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ আমাদের ত্রিপুরা, মিজোরামেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত ঢালতে পারে। রাতের দিকে বিহার সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত ঢালতে পারে, মাঝারি ভারী বৃষ্টিপাত ঢালতে পারে। এরকম করে আঠেরো তারিখেও বৃষ্টিপাত কিছুটা পাওয়া যাবে। এখন এই মুহূর্তের আপডেট পরিবর্তন সম্ভাবনা থাকতেও পারে, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত এলাকাতে এই তিন চার দিনে কিন্তু মানে সোমবার থেকে বৃহস্পতিবার জোরালো বৃষ্টিপাত ঢালবে, যেটা শুক্রবারে কিছুটা কমে যেতে পারে, হয়তো লাইট হয়ে যেতে পারে বা ফাঁকাও হয়ে যেতে পারে, অনেকাংশে বৃষ্টিপাত হবে না। এগুলো উনিশ কুড়ি একুশ মানে মহালয়ার দিনে বৃষ্টিপাত থাকছে না, বাইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত বাড়ছে না, তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কম থাকবে। মানে উনিশ তারিখ থেকে তেইশ তারিখ, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, পাঁচ দিন মোটামুটি বৃষ্টিপাতের ইঙ্গিত কম রয়েছে। এরপরে চব্বিশ তারিখ থেকে পশ্চিম উত্তর পশ্চিম এই এখানে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত হওয়ার চান্স থাকছে, যেটা পঁচিশ তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত ঢোকাতে শুরু করবে এবং ঘুরতে গেলে শক্তি বাড়াতে থাকবে, যার ফলে দেখুন বৃষ্টিপাতগুলো কিন্তু এইখানেই সীমাবদ্ধ থাকছে। আর এইগুলোতে বর্ষা বিদায় হয়ে যাবে মনে হচ্ছে এই সময়কালের মধ্যে। আর এখানে কিন্তু নিম্নচাপ যেটা আস্তে আস্তে আসবে এবং এটার ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, যেটা আমরা একটু আগে দেখ প্রথম দিকে দেখছিলাম যে নিম্নচাপ হতে পারে। এই নিম্নচাপ হলে আমাদের মৎস্যজীবীদের সতর্কতাও হতে পারে পঁচিশ তারিখ থেকে সাতাশ আঠাশ তারিখের মধ্যে, এবং এই নিম্নচাপ কোন দিক দিয়ে যায় সেটাই এখন দেখার বিষয় রয়েছে, বা এরকম হবে না তার থেকে আবার শক্তিশালী হবে সেটাও দেখার বিষয় রয়েছে। সেগুলি পরবর্তী ক্ষেত্রে জানাবো। অবশ্যই শেয়ার করে মানুষজনকে জানিয়ে দেবেন যে পূজার সময়তে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে অন্তত ঢুকতে চলেছে, এগুলো কিন্তু বলা যায়। আপাতত এই রয়েছে, কোনো পরিবর্তন হলে পরবর্তী আপডেটে জেনে যাবেন। ধন্যবাদ।